না, খাটো রাস্তা লাগালে দিয়ে এই গাড়িটা ওই দিক দিয়ে এলো মনে হয়। ওই বটতলায় ঢুকছে না বলে এই দিক দিয়ে চলে যাচ্ছে।
তাড়াতাড়ি দুধ খেয়ে নাও। সূর্য সোনা হাফ দুধ খেয়ে এসছে, আর কিছুটা আছে।
সিগন্যাল এখান থেকে তো দেখা যায় না।
আর ছোট সোনা দুধ খেয়ে নিয়েছে। তুমি না খেলে কিন্তু ভাই নিয়ে নেবে, শিগগির খেয়ে নাও দুধ।
ওই যে এই লালে যাচ্ছে কেন বাবু?
নিয়ে নাও তো দাদার থেকে নিয়ে নাও, তুমি খেয়ে নাও।
লালে কোথায় যাচ্ছে?
ওই তো লাল।
এইটা সিগন্যাল আমাদের
ও এইটা, আর এখানে লাল।
ওই দেখ ভাই খেয়ে নেবে, তুই
আমি তাই
লালটা ওই অপোজিট
না খেলে। ওই দেখ ভাই
সেদিনকার দেখতে পাইনি, ওই
সাইড।
খেয়ে নিচ্ছে, ওই দেখ, ওই দেখ ভাই খেয়ে নিচ্ছে কিন্তু।
জন্য ঢুকে পড়েছি।
শিগগিরই নে, শিগগির নে। ওই দেখ যা ভাই সব খেয়ে নিল। দাদাকে একটু খাইয়ে দাও। Good boy. বাহ, তুমি ধরো, তুমি ধরো, ধরে খাও। দাও আমায়, দাও আমায়, দাও।
হয়তো দাঁড়াতে পারে।
এই সিগন্যাল।
নিয়ে তারপরে চলো
ভেতরে গিয়েছো কখনো?
না
ভেতরে গিয়ে দেখো বিরাট জায়গা। হ্যাঁ, এগুলো সব
এরা কাঁঠাল গাছ, এটা কবে হবে কাঁঠাল?
আমরা এখন এসেছি নদিয়া নার্সারিতে গাছ নিতে।
হাই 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 করতে হয়, টাটা সবসময় না, বললো হাই।
টাটা না, হাই করে দাও। দেখেছো সোনা কত গাছ এখানে, দেখেছো?
আসো।
এ দেখো দোলনা, ভালো এগুলো।
হুম ভালো।
গোবর কম্পোস্ট সেখান থেকেই তৈরি হয়।
হ্যাঁ গোবর সারের, এইটা মনে হয় গোবর সারের জায়গা,
এটা দোলনাটা দিয়ে দিও ওকে।
অনেকটা বড় জায়গা।
এই বড়টাই তো। বাস।
ওই দেখো মনি আর দাদা দোল খাচ্ছে।
আয় আয়।
কি আছে এখানে দেখেছো? কত গাছ দেখেছো?
বাবা, ওদিকেও অনেক কিছু আছে। ওই
আসো, চলে এসো,
আসো
আসো পাপা, তাড়াতাড়ি এসো।
আসো আসো, আস্তে আস্তে। পুকুর আছে তখন কোলে নিবি।
হুম,
বাবালে বাবালে বাবালে, পুকুর আছে, পুকুর। এই এখান থেকে যেতে পারবে।
আসো, তুমি আমার কোলে আসো।
বেগুন বেগুন বেগুনের চারা পাওয়া যাবে, কিন্তু আমি কোথায় লাগাবো?
এই ওদের নিয়ে আয়।
এই ওদিকে যেও না।
এরা এখন পিকনিক খাচ্ছে।
এই যে মা, মা একে ধরো,
নিজেকে একটু দেখাতা।
ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে,
আস্তে আস্তে মামা।
পড়ে যাবে কিন্তু বাবান, পড়ে যাবে। এদিকে চলে এসো, পড়ে যাবে। কি করছো, দৌড়াও কেন? সোনারা সারা নার্সারি ঘুরে বেরিয়েছে, আর এখন সোনারা খুব দুষ্টুমি করছে এখানে, পাটা করে দৌড়াচ্ছে আর গাছ ফুল সব ছিঁড়তে নিচ্ছে। আমি ওদেরকে বারণ করেছি ছিঁড়তে, কারণ ওরা বাড়িতে সবসময় মনির গাছ এরমভাবে ছেড়ে, ফুলও ছেড়ে, তাই আমি বারণ করেছি। আর এখন সোনাদের আটকে রাখার জন্য, সোনাদেরও পছন্দের জায়গা এটা। সোনারা এখন দোল খাচ্ছে, আমরা সবাই দোল খাচ্ছি, তাই না বাবা? দোল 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 দোল। সূর্য সোনা কোথায় যাবে তুমি? ফুল কই পাপা? এ অনেক জোরে দোল হচ্ছে তো, বাপালি বাপালি। ভালো লাগছে বাবা, ভালো লাগছে? বাহ।
ওদিকে সোনাদের মামা আর মণি গাছ নিচ্ছে, গাছ কেনা হয়ে গেলে আমরা বাড়ি যাবো। হ্যাঁ বাবা, ঠিক আছে। মণি আর মামা গাছ নিয়ে, মণি আর মামার গাছ কেনা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ পাপা, ঠিক আছে। একটু দুধু খাবে? দেবো দুধু, দেবো একটু বাবা, দেবো। এর মধ্যে সোনাদের জন্য না, সোনাদের জন্য ওদের মণি ব্যাগের মধ্যে ওদের জন্য দুধ আর জল নিয়ে এসছে। তুমি তো একটু খেলে না সোনা, তুমি খাবে? ভাই খাওয়ার পর তুমি একটু খাও। এখন রাজ সোনা দুধ খাচ্ছে, তুমি খাবে? ওটা ধরবে? আমি আছি তো, মাম্মা আছে তো তোমার কাছে। তুমি কি একটু জল খাবে? না তাহলে জল ধরো। এটা এটা এখন নেয় না, এটা বাড়ি গিয়ে দেবো। এরকম করো না, চোখে লাগবে, চোখে লাগবে। ওটা মুখ লাগাও, ওটারও মুখ লাগাও। ওটা
ব্যাগে দুধ আছে, খাইয়ে দে, দুধটা নষ্ট হয়ে যাবে।
যে ওদিকে সোনাদের মণি আর মামা যাচ্ছে গাছ আনতে, আর এখন সূর্য সোনা তাই ডাকছে, আয় আয়, বলো বাবা আয় আয় করো। যে একটা ভোবো এসছে বাবা, কি বাবা ভোবো এসছে এখানে? হুম, তোমরা কি বলেছো, ডেকেছো ভোবোকে? আবার আয় আয় করে ডাকছো, আয় আয় ভোবো, পুতু দাদার মতো ভোবো, তাই তো? ভোবোকে ডেকেছো? বলো আয় আয়। ওরে বাবা, টিকটিক আয়, টিকটিক, এখানে টিকটিক আছে। ওই দেখো পাখি, কত পাখি যাচ্ছে আকাশে গেল জানো পাখি। চলো চলো চলো।
বলছি যে ইয়ে ওরা দিও না।
এই পাতার সঙ্গে পাতার মিল পাচ্ছ? তাহলে আসছো, ক্যাশ আছে?
ব্যাগটা দে তো।
সোনারা এত দুষ্টুমি করছে, এদিক ওদিক চলে যাচ্ছে, তার জন্য যে এখন আমরা গাড়ির মধ্যে উঠে যাই। আর ওদেরও হয়ে গেছে, এবার স্টার্ট হবে। আচ্ছা, এখানে কি করছোটা কি?
ইয়ে করবে, টবগুলো কিনলা, টবে মাটি ভর্তি করে করে গাছ বসিয়ে বাড়ির সামনে বিক্রি করবে। নার্সারি বিজনেস আমাদের চাইলে করাই যায়, জায়গা আছে।
হ্যাঁ করা যায়। পনির বিরিয়ানি মামা
আজকে আমরা পনির বিরিয়ানি এখন আনতে যাওয়া হয়েছে, কারণ কারণ আজ স্যাটারডে, শনিবার, তাই পনির বিরিয়ানি, কারণ
খাবো, পনির বিরিয়ানি খাবো। ওই তো মামা মামা খাবার আনতে গেছে, কারণ আমরা নার্সারিতে গিয়েছিলাম।
তাই রান্না হয়নি, তাই আজ পনির বিরিয়ানি খাওয়া হবে, সোনারাও খাবে। তাই সোনাদের মামা এখন আনতে গেছে বিরিয়ানি, সেই জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর সেই সময়টা সৌর্য সোনা গাড়ি চালাচ্ছে।
সোনারা অবশ্য একবারে সকালবেলায় ভাত খেয়ে বেরিয়েছে।
হ্যাঁ, আবার গিয়ে ভাত খাবে,
উফ কি রোদ।
আবার গিয়ে বিরিয়ানি খাবে। ছোটো সোনা ঘুমিয়ে পড়েছে গাড়িতে। আর এই যে বড় সোনা, হ্যাঁ কি বিরিয়ানি খাবে? এই যে আমরা পনির বিরিয়ানি নিয়ে এসেছি দোকান থেকে। ওই যে সোনা এখান থেকেই খেতে শুরু করেছে। দাঁড়াও মনি তোমাদের খাইয়ে দেবে। বলে বাবলি সোনা এখান থেকেই খেতে শুরু করেছে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
আরে কোথায় গিয়েছিলিস?
গোবিন্দভোগ চাল আলু দিয়ে ডাল দিয়ে রান্না করে খিচুড়ি করে দেবো।
হুম, কিন্তু তোমার নাতি এখন বিরিয়ানি খেয়েই ছাড়বে।
গরম
পনির খাচ্ছে সোনা এখন।
পড়ে যাবি, বস এখানে, বসে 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 খা, বসে
বসো, আমি দিচ্ছি দিচ্ছি।
আর তোমার ভাই ঘুম থেকে উঠলে তারপর খাবে।
বসে খা।
খাও, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
দাও এখানে কিছু দাও, এই থালা টালা দাও।
নিয়ে আসলো ও অর্ডার করে, ওখানে গাড়ি চালাচ্ছিল Sourjya, গাড়ি চালাচ্ছিল, সে কিছুতেই গাড়ি চলছে না বল।
তাহলে বল। হুম,
তখন ও টেনশন হয়ে গেছে।
ও
তারপরে কাউ দেখেছে, তাই তো, বড় কাউ দেখেছে। তারপরে আর কি দেখেছো? তখন ও মামাকে ডাকছে,
বিরিয়ানি ওই অর্ডার দিয়ে বসেছিল।
কি দেখলি?
তারপর মামাকে ডাকছে, মামা হুম গাড়ি চালাচ্ছিল।
তুই গাড়িতে চড়েছিস? গাড়িতে গাড়িতে চলেছিস? এ রাম, আমায় নিলি না, আমায়
ও ড্রাইভারের সিটে বসেছে।
বল, তোমাকে তো বলা হলো, তুমি যদি এখন না যাও তার কি হবে?
নিলি না,
ওখানে গিয়ে বলছে দাদু এলো না,
আমায় দিল না, নিয়ে গেল না।
ওরা অনেক আনন্দ করেছে,
আবার কি করবো বলেনি কিছু আমাকে
ও জানতাম না, মামা নিয়ে গিয়েছে বল, আমরাও জানি না, তো বলবো
সোনারা ঘুরে
বলেনি।
কি।
সবাই
বেরিয়েছে, আনন্দ করে দোলনা
কি সুন্দর আনন্দ
বেরিয়ে যাচ্ছে তখন বললো তুমি যাবা
চড়েছে।
করেছে ওখানে জানো, দোলনা চড়েছে ওই নার্সারিতে গিয়ে।
নাকি? কিসের কিসের কাদের নার্সারি জায়গায়?
তারপরে নার্সারিতে গিয়েছিল, গিয়ে দোলনা চড়ে এসছে।
হ্যাঁ, নার্সারি তো অনেক আছে এখানে, কত নার্সারি।
বলো কোন নার্সারি? বলো প্ল্যান্ট নার্সারি, গাছের নার্সারিতে গিয়েছিল।
গাছের নার্সারি।
নার্সারি হচ্ছে গিয়ে গাছের গাছের হচ্ছে।
ওরাও নার্সারি, ওরাও গিয়েছিল গাছের নার্সারি।
কি সুন্দর গা।
কি কি কিনেছি পরে দেখাবো সবাইকে, কি কি এনেছি পরে আমরা দেখাবো সবাইকে। ছোট্ট ছোট্ট কি সুন্দর তুলসী মঞ্চ এনেছি, হুম, তারপরে টপ এনেছি
এই যে এখন ওখান থেকে
এনেছি।
দিয়ে।
তোমায় জল দিচ্ছি, দাঁড়াও, জল খাবে। বিরিয়ানি ঝাল নেই তো, খাও।
তুমি এখন খেয়ে নাও, তারপরে ভাই ঘুম থেকে উঠলে খাবো।
হুম,
হ্যাঁ, বিরিয়ানিগুলো ভালো হয়, ঝাল হয়।
আচ্ছা ডাকতে হবে না, তুমি যাওয়ার সময় ঘুমাচ্ছিলে, তখন ভাই জেগেছিল।
ওকে এখন ডাকতে হবে না, ও একটুখানি রেস্ট নিচ্ছে।
ওই যে লাল কমলের আগে নীলকমল জাগে, তাই তো? তখন লাল কমল ঘুমাচ্ছিল, নীলকমল জেগেছিল। আর এখন আবার নীলকমল ঘুমাচ্ছে, লাল কমল জেগে আছে, তাই তো?
ঝাল ঝাল নেই তো শোনা।
আচ্ছা জল নিয়ে আসি, জল নিয়ে আসি।
আচ্ছা এবার দিয়ে তোমাকে জল দিচ্ছি,
আচ্ছা তোমাকে পনির দিচ্ছি, পনির, পনিরটা খেয়ে নাও। এ নাও পনির। হুম, পনির কই?
এটা খাও, তারপরে পনির দিচ্ছি।
দাঁড়াও, পনির, এই যে, এই যে পনির, এই দেখো পনির, এই যে, এইটা খেয়ে জল খাবে।
কত ওই তো ওপরেই তো কত পনির আছে।
এখন নীলকমল ঘুমাচ্ছে, লাল কমল বিরিয়ানি খাচ্ছে। এ না তুমি এই পনিরটা খাও, খাও খাও খাও, কি আনন্দ, পনির খাবে। বাহ, হ্যাঁ ভালো। ওই সবাইকে টাটা করে দাও, টাটা ভালো করে, আমি ধরেছি, তুমি টাটা করো।
টাটা করো বাবা, টাটা। হুম,
হ্যাঁ টাটা করো করো। হ্যাঁ দেবো, এই যে পনির খাবা? পনির, আচ্ছা এই নাও পনির। হ্যাঁ পনির খেতে খুব ভালোবাসে। হুম খাও। হুম
একটু একটু করে খাচ্ছে।
পনির ভালো? দাঁড়াও দিচ্ছি, বেঁচে দেখি পনির কোথায় আছে। এই তুমি শুধু পনির খাবে, সোয়াবিন খাবে না?
সোয়াবিন খাবে? সোয়াবিনগুলো সফট না শক্ত?
সব, হ্যাঁ সোয়াবিন নাও।
আগে এক একটা একটা করে খাবে। হ্যাঁ
হুম, এটা ঢেকে রাখি, উঠলে খাবে। তুমি বসে বসে খাও এবার, বসে। হ্যাঁ হুম খাও, একটু একটু করে খাও।
ভালো বাবান, ভালো।
Sourya সোনা বিরিয়ানি খাওয়ার পর কমলা লেবু খেয়ে তারপরে আপেল খেয়ে এখন ছাদে উঠছে, ছাদে ঘুরে বেড়াতে। এই যে সোনাদের জামা কাচা হয় প্রতিদিন, মণি সব কেচেছে, আর এখন দাদান মেলে দিচ্ছে, আর সোনা গাড়ি চালাচ্ছে।
চলছে। হুম, সব পদ্মের কুড়িগুলো তুলে ফেলেছে, একটা আবার রাখেনি। যা দোপাটি ফুল একটু রাখোনি বীজ হওয়ার জন্য।
এনে এটা নিয়ে যা, খেয়ে নে, ওগুলো খেয়ে নে, নাও খাও। কি হয়েছে? দেব না, তোমার হাতে তো জমছে, খেতে তো পাচ্ছ না। হাতের গুলো মুখে দাও, খেয়ে নাও, খেয়ে নাও। করছো কি করছো?
এ মামা ওদের টুপিগুলো
যা, ওই নার্সারিতেই ফেলে দিয়েছে।
এই তুলো না বাবা, তুলো না, পুজো হবে, পুজো হবে, সোনা তোলে না।
ও কুড়ি তুললি? যা, এটা কি সুন্দর গাঁদা ফুল হতো।
এই যে তিনটে কুড়ি তুললো,
পদ্মের পাঁচ ছটা করে তুলেছে। এবার কিন্তু পিটতে দেবো বাবান।
আর কিন্তু ছাদে আনবো না।
বাবা তোমার জামা কই? তোমাদের জামা কই? না নেড়ে দিয়েছে দাদান কোথায়? আর মণি কেচে দিয়েছে। ধরতলে ধরতলে টুকি ধরতলে ধরতলে। এ মা, আবার হামা দিচ্ছ কেন? এ মা, এখন কি আবার নতুন করে হামা দেওয়া শিখছো?
এই জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে।
বাবা টাটা করো, টাটা করে দাও তো একটু।
ওদা ওদা আগুন লেগেছে,
ধরতলি সোনাটাকে, সোনাটাকে ধরতলি, ওলি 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 ওলি, ছোনু পাপা ছোনু পাপা।
এই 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 যে সব কালো হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
কি নিয়েছে? সো আজকে আমরা নার্সারির থেকে কিছু গাছ আর টব আর সার এনেছো, তাই তো?
হুম,
যেগুলো এনেছি সেগুলো এখন মা বের করছে। এটা একটা ফুল গাছের চারা, বেশিরভাগই ফুল গাছ নিয়ে নিয়ে আসা হয়েছে।
এটা ডালিয়া।
এটা হচ্ছে ডালিয়া।
আর ছোটগুলো কি বাবু?
সোনা পাপার এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এটা দেখো কয়টুকু পুচকু একদম চারা গাছ,
ওপরে আরো কত ছোটগুলো কি?
অ্যাস্টার, অ্যাস্টার
অ্যাস্টার, এই যে অ্যাস্টার।
একদম পুচকু পুচকু। ফুলগুলো কিরম হবে?
বড় অ্যাস্টারের বড়টা পাওয়া যায়নি, ছোট চারা পাওয়া গেছে।
আর এইটা ডালিয়া,
পিটুনিয়া
পিটুনিয়া।
না এটা ডালিয়া। তোমার পাতাটা একটু কেমন হয়ে গেছে। ডালিয়া, পিটুনিয়া, এই যে পিটুনিয়া, এই যে এই দুটো পিটুনিয়া, ওরা জল দিয়েই দিয়েছে, ওই জন্য গাছগুলো এখনো তাজা আছে।
টবগুলো খুব, কিন্তু তাড়াতাড়ি করে লাগিয়ে ফেলতে হয়।
হুম, কালকে লাগাতে হবে।
বড় টবে দেবে?
না আপাতত ছোট টবে দেবো, একটু বড় হলে তখন আবার চেঞ্জ করতে হবে। এই যে পিটুনিয়া। আর এইখানে আমার এইটা খুব ভালো লেগেছে, জানলায় রাখবো, এই তুলসী মঞ্চ।
ওয়াও, কি সুন্দর। জানলায় রাখবে কিন্তু পড়ে না ভেঙে গেলে।
এখন কোনটা হবে না কোনটা খাটবে সেটা বুঝতে পারছি না, ওই জন্য একটা ছোট নিয়ে এসেছি, একটা বড় নিয়ে এসেছি।
I think ছোটোটা হবে।
একটা এখানে রেখো আর একটা এখানে,
আর এই যে দেখছি কোথায় রাখা যাবে,
আর একটা দোতলায় রাখা যায় না?
এইখানে আর একটা এইখানে একটা।
ছাদে, ছাদে এখানে একটা রাখা যাবে?
হুম,
এখানে রাখা যাবে,
হুম, এখানে রাখার মতো কন্ডিশন নেই।
সে যদি হয় রাখবো। আর এই যে টপ আনা হয়েছে ছোট একটা, এই ছোট দুটো বলেছিলাম না একটা,
ওই তো ওর মধ্যে একটা আছে, দেখো খোলো।
না না একটা
না না।
ও ছোট একটা, একদম Mini top.
ছোট একটা।
হুম, আর এই যে এই সাইজের বেশি। আর এই যে এখানে সার আছে ভার্মি কম্পোস্ট,
ওখানে দুটো আছে টব।
আর এখানে দুটো টব আছে। এইগুলোতে ডালিয়া বসাতে হবে, ডালিয়া।
সোনা পাপারা এখন ঘুমাচ্ছে। আজকে লাঞ্চে আমাদের নিরামিষ পনির বিরিয়ানি আনা হয়েছিল, আর ডিনারে আমি বানালাম এই যে আলু ভাজা, আর এটা হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে টমেটো দিয়ে। আর এখানে আমি বানিয়েছি ওই রসুন তেলই কালো জিরে ফোড়ন দিয়ে। এটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে রসুনটা ভালো করে গ্রেট করে এইভাবে বানিয়েছি। এটা ভাতের সাথে আলু সেদ্ধ আছে, সেটা দিয়ে মাখা হবে। আর এটা করেছি আলু সোয়াবিনের তরকারি। সোনা ব্যাপারে এখন ঘুম থেকে উঠবে আর ডিনার করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.